বিজ্ঞানে আমি দোষ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকে নানা অঘটন জলখাবারে আসতো রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মাস্ক পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিল ঠাকুর মাতাই রেগে মেগে কাই মাকে বললেন অবুমা মা হাঁচি পড়ল বেরোয় না যেন তখনই মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটলো চৌকাটে পা আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তাড়িনি কোমরে ঝুলছে মাদুলি। বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুটি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হাই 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 উঠা এক শালিক রিকশা পাكو দিচ্ছে তারা কিন্তু যাবার জোনই বাড়ি সবাই শালিক খুঁচে আইরে শালিক আয় আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় রিক্স কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার সবাই শালিক খুঁজছে শালিক জুটল অবশেষে রিক্সা ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরি পরে আরো দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সব পুনাস বিজ্ঞান দিদিমনি খুলে বললাম রাগে কচকচ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়েও ছি ছি ডুবেছো কুসংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক বকাঝকার পর প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পোলা নীলা সংখ্যে ভরা দিদিমণির হাতে আঙুলগুলো বিজ্ঞানে আমি দোষ পেয়েছি মাত্র দোষ আমার কি দোষ বলো